আর যখন মাজাত বাড়ি দেয়,
উনি পশু পাখির ডাক দিবে এবং গরু কিভাবে ডাকে, ছাগল কিভাবে ডাকে, কুকুর, ইতিমধ্যে শুনতে পাচ্ছেন। তাহলে যারা যেখান থেকে রয়েছেন, আমরা জহির বাড়ির কাছ থেকে সেই প্রতিভাগুলো আপনাদেরকে শোনাইতে চাই। করেন।
যেমন ডিমালা মুরগি যেমন উমলে বয়, হ্যাঁ, মানে 15-20টা, তখন মুরগা ডিম ধরতে গেলে কি কি করে?
হ্যাঁ হ্যাঁ, কি করে?
আর বাছুর কিভাবে ডাকে?
হ্যাঁ,
যেমন যেটা আজ হয়েছে, আর যেটা বুড়াটা, এটা হলো ঘোড়ার ডাক দিলাম। আর রাতায়,
ঘোড়ার ডাক। হ্যাঁ,
আর ছাগল যেমন ফাঁসি খাইলে মানে মানে একটু গলাত লাগলে কিবা, হ্যাঁ, কেউ গলা বেড়া ধরলে মাথার টিপ দেয়, অনেকে খাসিটা দেয় ওজন কুদ্দুর মাথার টিপ দেয়া, তখন ছাগলটা কিভাবে ব্যাত করে ওঠে।
কষ্ট পাইলে। আচ্ছা আচ্ছা,
আর ঘরের ভিতরে যেমন কবুতর যেমন ডিম পাড়ার সময় তখন কিভাবে ডাকে?
কি হয়? হ্যাঁ,
আর যখন কুকুর নিশিরাতে কি করে ডাকে, আর স্যামরি কুত্তা কি করে, মেমরি কুত্তা কি করে? প্রথম শুরুতে মানে স্যামরি কুত্তা খাইতে আছে, আর মেমরি কুত্তা আইয়াম করে, আর নিশিরাতে চোর আসলে, আর অরণ্যে গেলে, আর যখন মাজাত বাড়ি দেয়।
সেই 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 সেই। প্রিয় দর্শক, এখানে দেখেন, এই কেমন হয়েছে সবাই বলবেন, কেমন হয়েছে? ও সে একটা কন্টেন্ট ছিল।
আর মেয়েদের বিয়ে হলে কিভাবে কাঁদে?
মেয়েদের বিয়ে হলে কিভাবে কাজ?
অন্তর কান্দে না, তখন মেয়ে কি করে? ও ভাই গো, ও ভাই গো, আর কারে কই না শুনে গো ভাই, ও ভাই ভাই গো, ও ভাই ভাই গো, আরে কত কত লাগে কইছে গো, আর
হ্যাঁ, কি সুন্দর চমৎকার। হ্যালো, কেমন আছেন? ঈদ মুবারক। তাই যে বিভিন্ন রকমের রান্না করবেন, আমার কেবরির বন্ধু কইছে কি সুন্দর চমৎকার স্পেশাল রান্না। সবসময় কে ফলাও, মাংস, গোস্ত সবসময় খান। বিভিন্ন রকমের রান্না, যেমন এই কাইকা মাছের ভর্তা, তারপরে আড্ডা গলা, সবজি গলা, ভেরি নাইস, 1 কেজি ফুতিনা পাতা, 10 কেজি গরু বুড়ি কুচি কুচি করে বাস লেবলা বডি নেস। আমার বন্ধুর কথা শুনেন কই রে আমার কেবরির বন্ধু।
বড় সাপ হুজুর, ছোট সাপে মরে না। জঙ্গলে দেখি মাথার হোজা লইয়া হন হনিয়া যাইতেছে গা, হন হনিয়া উতা গাইছে গুতা, মাগো কেমন করে। এমন মৌসুমি হাসপাতাল।
হ্যাঁ, হ্যাঁ।
সুমি, সুমি কথা বলো, তোমাকে ছাড়া বাঁচবো না। সুমি কথা বলো, দেখো তোমার সাথে এসেছে, কথা বলবো। তুমি যদি চলে যাও, ময়ূর কিভাবে বাঁচবো? কথা বলো সুমি, কথা বলো। না, না, আম্মা জানের ভিতরে কি বলছে?
হ্যাঁ।
আম্মা জানের, ওই, ওই কালা, হায়া কালা, তুই কি করলি কালা? দেখ কালা, আবার হাতে করে অস্ত্র রে কালা, আবার আমাদের হাসপাতাল 22 বছর আমার সাথে কথা কয় না। আবার আমাদের হাসপাতাল মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। হায়া, ওই, ওই কালা, হায়া কি করলে? আম্মা জান, আম্মা জান, আমি আপনার নোয়াব আম্মা জান, আপনি আমার সাথে কথা কইতাছে, খুব ভালো লাগতেছে। 22 বছর আপনি আমার সাথে কথা করলে, আবার কিছু না আম্মা জান, আমি যে সময় খুব ছোট ছিলাম, 22 বছর আপনি আমার সাথে কথা করলে, আবার সেদিকে কষ্ট আ করে, আ করে। শাহরুখ খান কি বলে?
শাহরুখ খান, আচ্ছা।
तुम क्या करे? तुमके बोले दो, तुमके भाई के बोले दो, आहा, प्यार, प्यार, कॉपी, नाइस कॉपी, आहा, इसको जोर तो बताता है, प्यार क्या होता है, क्या करे? तुमके बोले दो, प्यार, प्यार नहीं हुआ। ভিলেন জাম্বু।
জি ভাই।
ওস্তাদ, ভয় করবেন না, আমি কাটা তুলে কাটাইব, আপনি শুধু নিরাপদে থাকবেন। ইত্যাদি আদিম সঙ্গীতে কিভাবে কথা বলে, কখনো বা সদর থানা, কখনো বা মডেল থানা, কখনো বা রেস্ট অফিস, কখনো বা পৌরসভা, কখনো বা হাটে, কখনো বা ঘাটে।
দেখতে গে।
কি সুন্দর চমৎকার, আমার কফি খাবেন সবাই।
আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। আমি রয়েছি Arif Heydar. যদি ওই যে শোনেন, যদি আপনারা ওনার আরো প্রতিভা শুনতে চান অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। এরকম কোনো চ্যালেঞ্জ পাচ্ছে না। আমি চাই আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় সেই জহির ভাই আরো প্রতিভা আপনাদেরকে দিতে চায়। দেখুন, এই মানুষটা কপি বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন।
এটা ঘোড়ার ডাক।